যেভাবে গরম পড়ছে তাতে মনে হচ্ছে এই পৃথিবী আর বেশি দিন নেই। যেভাবে প্রকৃতি আমাদের উপর রুষ্ট হচ্ছে তাতে বোঝাই যাচ্ছে কলিযুগ কিন্তু এবার শেষের দিকে চলে এসেছে। যেভাবে প্রকৃতির একের পর এক বিপর্যয় আমরা দেখতে পাচ্ছি তাতে পরিষ্কার বুঝতে পারছি কলিযুগ এবার একেবারেই শেষের দিকে, নতুন যুগের শুরু হওয়ার সময় এসে গেছে। তো এই নিয়ে যিনি আজ থেকে ছশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছিলেন এবং তার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী আজকের দিনে একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে, তিনি হলেন ভারতীয় সন্ত, ভারতীয় মহাপুরুষ অচ্যুতানন্দ দাস। তিনি উড়িষ্যায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার ভবিষ্য মালিকা নামের এক পুস্তকে লিখে গেছিলেন এবং বলে গেছিলেন এই কলিযুগের শেষে কি কি হতে পারে, তাহলে আমরা বুঝে যাব এই কলিযুগ একেবারে শেষের দিকে চলে এসেছে। তিনি তার বইয়ে কি লিখেছিলেন? তিনি এই পৃথিবীর বুকে সূর্যের কি অবস্থা থাকবে, সূর্যের কি প্রভাব থাকবে সেই নিয়ে বলে গেছেন। তিনি বলে গেছেন মহামারী নিয়ে, তিনি বলে গেছেন প্রকৃতির যে পশু পাখি রয়েছে তারা কেমন ব্যবহার করবে, তিনি বলে গেছেন এই ভারতবর্ষের রাজা, শেষ রাজা তিনি কেমন হবেন এবং কতদিন থাকবেন, তিনি বলে গেছেন নারী পুরুষের সম্পর্ক কেমন হবে, এবং তিনি বলে গেছেন এই কলিযুগের শেষে ভগবান কি রূপে জন্মগ্রহণ করবেন, কোন বাড়িতে জন্মগ্রহণ করবেন, তার পিতার নাম কি। তো এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করব। তো সন্ত মহাপুরুষ অচ্যুতানন্দ দাস আজ থেকে ছশো বছর আগে তিনি সব থেকে আশ্চর্য যে কথাটা বলে গেছিলেন যে পাকিস্তান নামের একটা দেশ তারা ভারতবর্ষের উপরে চীনকে সঙ্গ করে অ্যাটাক করবে এবং ভারতবর্ষের উপর তারা অনেক ক্ষতি নিয়ে আসবে, ভারতবর্ষকে অনেকভাবে নষ্ট করবে। তো আজ থেকে ছশো বছর আগে যখন পাকিস্তানের কোনো নামগন্ধ নেই, তখনই তিনি বলে গেছিলেন তিনি বলে গেছিলেন যে নারী পুরুষ, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হবে, নারী নারীর প্রতি আকৃষ্ট হবে। বর্তমানে যাকে লেসবিয়ান বা গে বলা হয়, সমকামী বলা হয়, আজ থেকে ছশো বছর আগে, এখন আজকের দিনে আমাদের কাছে এটা মনেই হতে পারে খুব সাধারণ ব্যাপার, কিন্তু আজ থেকে ছশো বছর আগে নারী নারীর প্রতি সেই আকর্ষণ, পুরুষ পুরুষের প্রতি সেই আকর্ষণ হয়তো হাজারে একটা, লক্ষে একটা, কোটিতে একটা ছিল, কিন্তু সেটা সাধারণ মানুষের চিন্তা ভাবনার মধ্যে আসতেই পারতো না। অথচ তিনি আজ থেকে ছশো বছর আগে সেই কথা ভবিষ্যৎবাণী করে গেছেন যে নারী নারীর প্রতি আকৃষ্ট হবে এবং এই দেশ, এই সংবিধান, এই নিয়ম সেই অপ্রাকৃতিক ব্যাপারটাকে মেনে নেবে, মান্যতা দেবে। হচ্ছেও তাই। আজকের সমকামিতাকে বা এই ধরনের নারী নারীর সঙ্গে একসঙ্গে থাকতে পারে, আইন সেটাকে সাজেস্ট করে, আইনটাকে মেনে নেয়। তিনি বলে গেছেন যে সূর্য আমাদেরকে প্রতিপালন করছে, যে সূর্য আমাদেরকে বেঁচে থাকার জন্য তার অবদান রাখছে, সেই সূর্যই আমাদের এই পৃথিবীকে একদিন নষ্ট করে দেবে। একেবারে শেষে এসে আকাশের বুকে দুটো সূর্য দেখতে পাওয়া যাবে। এই সূর্য, এই দ্বিতীয় সূর্যটা আসলে সূর্য নয়, এটা পৃথিবীকে নষ্ট করবার জন্য কোনো একটা অন্য গ্রহ, কোনো একটা অন্য নক্ষত্র এই পৃথিবীর উপর প্রভাব সৃষ্টি করবে, তারপরে পৃথিবী ধ্বংস হবে। তিনি বলে গেছিলেন যে বনের পশু পাখিরা, বিষাক্ত কীট পতঙ্গরা মানব সমাজে চলে আসবে, লোকালয়ে চলে আসবে, তারা মানুষের ক্ষতি করবে, মানুষকে হত্যা করবে, মানুষকে ছিঁড়ে খাবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন লোকালয়ে পশু পাখি চলে আসছে, বিষাক্ত কীট পতঙ্গ চলে আসছে। তিনি এমন একটা আশ্চর্য ভবিষ্যৎবাণী করেছিলেন এবং যেটা আজকের দিনে একেবারে মিলে যাচ্ছে, সেটা হচ্ছে তিনি বলেছিলেন এমন এক মহামারী, এমন এক রোগ আসবে, বাতাসের দ্বারা ছড়াবে, যেটা মানুষ তার কোনো উত্তর খুঁজে পাবে না, মানুষ সেই রোগের কোনো প্রতিকার খুঁজে পাবে না, বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় ডাক্তাররা তার কোনো প্রতিকার খুঁজে পাবে না। এবং সেটা দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে ঘটবে, হচ্ছেও তাই। তিনি জগন্নাথ মন্দির নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন, জগন্নাথ মন্দিরের কুড়ি সিঁড়ি পর্যন্ত জল উঠে পড়বে এবং এমন একটা সময় আসবে যখন জগন্নাথ মন্দিরকে সরিয়ে নিতে হবে। তিনি ভারতের শেষ রাজা কে হবেন, কত সালে সেই রাজা হবেন, তার সময়সীমা কি থাকবে, সেই নিয়েও কথা বলে গেছেন। তিনি বলেছেন ভারতের শেষ রাজা হবেন একজন ধার্মিক ব্যক্তি। তো বুঝতেই পারছি আমরা। এবং তিনি বলে গেছেন তার কোনো সন্তান থাকবেন না, তিনি বিবাহ করবেন না এবং তার শেষ রাজত্বকাল মাত্র তিন বছর থাকবে। সেটা আমরা আগামী দিনে বুঝতে পারবো। তার রাজত্বকালের শেষের দিকে এসে বিশ্বযুদ্ধ হবে এবং এই বিশ্বযুদ্ধে ভারত শেষ তেরো মাস সংযুক্ত হবে। এই বিশ্বযুদ্ধ চলবে পাঁচ বছর। এই বিশ্বযুদ্ধে চীন এবং পাকিস্তান আরো তেরোটি মুসলিম কান্ট্রিকে নিয়ে হিন্দু রাষ্ট্রগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং এই যুদ্ধ হবে পারমাণবিক, যে যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতি হবে। আর তখন জন্ম নেবেন কল্কি অবতার, ভগবান কৃষ্ণ বা ভগবান বিষ্ণু কল্কিদেব অবতারে এই পৃথিবীর বুকে জন্ম নেবেন। কিন্তু তিনি কোনো মিডিয়ার সামনে বা কোনো প্রচারের সামনে আসবেন না। তার পিতার নাম হবে বিষ্ণু শর্মা। তিনি বলে গেছেন কল্কি অবতার আসবার পরে ভারতকে তিনি উদ্ধার করবেন, ভারতকে ওই শত্রুদের হাত থেকে বাঁচাবেন।
কল্কি অবতার এসে যখন এই পৃথিবীর বুক থেকে ওই দুষ্টদের বিনাশ করবে, তখন শুধুমাত্র এই পৃথিবীর বুকে পঁয়ষট্টি কোটি মানুষ থাকবে। যেখানে আজকের আটশো নশো কোটি মানুষ রয়েছে, সেই আটশো নশো কোটি মানুষের মধ্যে মাত্র পঁয়ষট্টি কোটি মানুষ এই পৃথিবীর বুকে থাকবেন। এবং তারা কারা? যারা আজকের দিনে সৎ পথে জীবনযাপন করছে, যারা ধর্মের পথে জীবনযাপন করছে, ধর্মের নামে ভাঁওতাবাজি নয়, ধর্মের নামে অধর্ম নয়। তো আমরা জানি না এই পঁয়ষট্টি কোটির মধ্যে আসবো কিনা, কিন্তু যে ভবিষ্যৎবাণী তিনি করে গেছেন, সেই ভবিষ্যৎবাণীর প্রত্যেকটা কথা আজকের মিলে যাচ্ছে। তাই তার যে ভবিষ্যৎবাণী রয়েছে, সেই ভবিষ্যৎবাণীকে আমরা কেউই অস্বীকার করতে পারি না। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনি আপনার স্মরণে রাখুন। ধন্যবাদ।